আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি ড্রেস ফেয়ার থেকে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু একদম মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন দেখাচ্ছি, গঙ্গার মধ্যে আরি কাজ। খুব সুন্দর কিছু কালেকশন পাচ্ছেন, পাঁচটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর থ্রি পিসগুলা। এগুলো কিন্তু বাসায় আপনারা রাফ ইউজ করতে পারছেন। তো আমি প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার। প্রত্যেকটা কালার পাচ্ছেন খুব সুন্দর এবং রংকশ গ্যারান্টিতে পাচ্ছেন। তো এই হচ্ছে থ্রি পিসটা, খুব সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন। এই যে এই হচ্ছে পুরো থ্রি পিসটা, পুরো অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এভাবে আরি কাজ করা পাচ্ছেন। অল বডিতে খুব সুন্দর করে আরি কাজ পাচ্ছেন। এই যে, আর এ হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটাতেও কিন্তু খুব সুন্দর করে আরি কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, স্লিভসটা আপনারা কিন্তু ফুল হাতা করতে পারবেন। এগুলো হচ্ছে একদমই ফ্রি সাইজের, আমাদের নিজস্ব প্রোডাকশনের, একদম রং কস গ্যারান্টিতে পাবেন। আমি দেখাচ্ছি, একদম রং কস গ্যারান্টিতে পাবেন। এই যে একদম রং কস গ্যারান্টিতে আপনারা পাচ্ছেন এগুলা। ব্যাক সাইডটা দেখাই, এ হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা চলে আসবে প্লেনের মধ্যে। সাথে সালোয়ারটা দাও, এটার সাথে খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে একদম খুব সুন্দর বয়েলের একটা সালোয়ার পেয়ে যাবেন এক কালারের মধ্যে, প্যান্টের কাপড়টা পাচ্ছেন এক কালারের মধ্যে। সাথে ওড়নাটা দেখাচ্ছি,
কেমনে কেমনে দিতে গেলে
এদিক দিয়ে আসো, উল্টা দাঁড়াইছে, আমি ওই পাশে দাঁড়ালে ভালো ছিল।
সালোয়ারটা গেছে দরকার আছে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। একদম ওড়নাটা কিন্তু অনেক বড়, আমি একটু আলাদা দেখাচ্ছি ওড়নাটা, ওড়নাটা একটু আলাদা দেখাই। ওড়নাগুলো কিন্তু পাচ্ছেন অনেক বড় একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আর এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা। তো এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে পাচ্ছেন। আর অল বডিতে কিন্তু এভাবে খুব সুন্দর করে আরি কাজ প্লাস হচ্ছে পাতি লাগানো আছে। এগুলা এই পাতিটা কিন্তু এত সুন্দর করে ফিনিশিং করা যে আপনাদের গায়ে লাগবে না, একদম ফ্রি সাইজের মধ্যে আছে। যারা সুন্নতি জামা পছন্দ করেন তারা কিন্তু ইজিলি সুন্নতি জামা মেক করতে পারছেন। এই যে এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। আর এগুলো কিন্তু এখন খুবই ডিমান্ডেবল, পুরো অল বডিতে কিন্তু আরি কাজ পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে হাতাটা, একদম হাতাটা পেয়ে যাবেন ফুল হাতার মধ্যে। এই হচ্ছে ব্যাক সাইড। খুব সুন্দর এই ড্রেসগুলো, এগুলো কিন্তু বিভিন্ন পেজে বা আপনারা শোরুমে গেলে কিন্তু আরো বেশি প্রাইসে সেল করবে। সাথে সালোয়ারটা দেখাচ্ছি, এটার সাথে খুব সুন্দর এক কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অনেক বড়, আপনাদের বডি এইটটি প্লাস আছে আর লং হচ্ছে আটচল্লিশ। এই হচ্ছে ওড়না, খুব সুন্দর এই ড্রেস ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু খুব সুন্দর এই ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন। পরের কালারটা দেখাচ্ছি, এটা সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আর একটা খুব সুন্দর পার্পেল কালার, খুব সুন্দর পার্পেল কালার এটা। এটার সাথেও কিন্তু আপনারা সেম সালোয়ার পাচ্ছেন, এক কালার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন দুই গজের। এই যে প্যান্টের কাপড়টাও কিন্তু খুব সুন্দর পাচ্ছেন দুই গজের, সোয়া দুই গজ। আর এটার সাথে একদম খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। এই হচ্ছে প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা। যারা হোলসেল নেবেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলায় এক বাই পঞ্চাশ নম্বর শপ। লাস্ট কালার লাস্ট কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু এসেছে আবার ব্ল্যাক এর মধ্যে। যেসব আপুরা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু ইজিলি এটা নিতে পারেন। একদমই খুব সুন্দর একটা, একটু দেখাই কাছের থেকে, খুব সুন্দর করে কিন্তু আরি কাজ করা আছে, প্লাস এই যে পুরো বডিতেই কিন্তু কাজ করা। এই হচ্ছে হাতাটা, একদম পিওরলি কটনের মধ্যে পাচ্ছেন, রংকশ গ্যারান্টি। এর সাথে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, এক কালারের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় বড়, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড়, নামাজি ওড়না। এই খুব সুন্দর এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা। লাস্টের কালারটা দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার ছিল, আমি পাঁচটা কালারই কিন্তু দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, অলিভ কালার। ওয়াও, খুব সুন্দর একটা অলিভ কালার, পুরো বডিতে কিন্তু কাজ পাচ্ছেন। আর এ হচ্ছে হাতার কাপড়টা হচ্ছে এটা, এ হচ্ছে হাতার কাপড়, পুরো বডিতে খুব সুন্দর করে কাজ পেয়ে যাবেন। এই সালোয়ারটা দেখাই, এটার সাথে খুব সুন্দর এক কালারের একটা সালোয়ার পাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি, এই যে এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলা কিন্তু অনেক বড়, এই যে আমি দেখাই, ওড়নাগুলা কিন্তু অনেক বড়, একদম নামাজি ওড়না। এই হচ্ছে ফুল ড্রেসটা, প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা। তো ভালো লাগলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। আজকের মতো ভিডিওটা এখানেই ক্লোজ করছি, ধন্যবাদ সবাইকে।